কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল ডায়াজোমিথেনের সঙ্গে H C L এর বিক্রিয়া। উৎপন্ন যৌগ অপশানগুলি হল A C H three C L, B C H three C N, C C H three N C, D C H three N H two. উত্তরটি হল A C H three C L. এই বিক্রিয়ার মেকানিজমটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো H C L এবং এটি হলো diazomethane C H two minus N plus ত্রিবন্ধন N। বিক্রিয়ার প্রথম ধাপে C H two minus এই হাইড্রোজেনটিকে আক্রমণ করে এবং এই সিএলটি বেরিয়ে যায়। এর ফলে পরবর্তী ধাপে উৎপন্ন পদার্থগুলি হল Cl minus plus C H three N plus ত্রিবন্ধন N। বিক্রিয়ার এই ধাপে Cl minus এই কার্বনটিকে আক্রমণ করে এবং এন টু গ্যাস হিসাবে বেরিয়ে যায়। সুতরাং বিক্রিয়ার শেষ ধাপে উৎপন্ন যৌগটি হল C H three C L. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।